একটা বার তুই চিন্তা করলি না অন্ধকার কবরে তুই একলা একলা কেমনে থাকবি? একবার চিন্তা করলি না এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোকে একদিন চলে যাইতে হবে। একবার চিন্তা করলি না গুনাহ নিয়া যদি আমি কবরে যাই আমার জাহান্নাম ছাড়া উপায় নাই, আমার বাবা আমার সঙ্গে আসবে না, আমার মা আমার সঙ্গে আসবে না, আমার বিবি আমার সঙ্গে আসবে না, আমার ছেলে আমার সঙ্গে আসবে না। একবার চিন্তা করলি না আমার বন্ধুর সঙ্গের সাথী আমার বন্ধু কে হবে? একবার চিন্তা করলি না, একবারও চিন্তা করলি না যে আমি মরার পরে আমার সঙ্গে কেউ যাবে না, তাহলে আমার সঙ্গে কে যাবে, কার সঙ্গে আমি থাকবো? এই চিন্তা ফিকির যদি তোর ভিতরে থাকতো আজকে তুই নামাজ বাদ দিতি না, আজকে তুই রোজা ছাড়তি না, আজকে তুই রসুলের মহাব্বত ছাড়তে পারতি না, আজকে তুই দাড়িটারে ফেলাইতে পারতি না, আজকে তুই নামাজ বাদ দিয়ে অশ্লীল কাজে যুক্ত হতে পারতি না। এই আল্লাহর গোলাম, মৃত্যুকে ভয় করো, মৃত্যুকে ভয় করো, কেননা মৃত্যু এমন একটা ভয়ঙ্কর যে মৃত্যু কাউকে ছাড় দেয় না, মৃত্যু কাউকে ছাড় দেয় না। যাদের যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাইগম্বর হিসাবে পাঠাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উঠায় নিয়েছেন। এই গোলাম, তোর কি এক বিন্দু পরিমাণও ভয় হয় না? মৃত্যু কখন চলে আসবে, কি হবে তোর, কেমনে থাকবি অন্ধকার কবরে? আরে ঘরে আলো না জ্বালায়া ঘুমাইতে পারো না, নরম বিছানা না হলে ঘুমাইতে পারো না, অন্ধকার কবর, বিছানা নাই, আলো নাই, বাতাস নাই, কেউ নেই, অন্ধকার কবর, কেমনে থাকবি? একটু চিন্তা করলি না? সাপ বিচ্ছুর ঘর, একটুও চিন্তা করলি না, কেমনে তুই থাকবি? এই গোলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমার আল্লাহ তাআলা তোকে বানাইছেন আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য। জান্নাতে যাইতে হলে কিছু কাজ করতে হয়, কিছু ইবাদত আছে। জান্নাতে যাইতে হলে আল্লাহর হুকুম মানতে হবে, জান্নাতে যাইতে হলে রসুলের আদর্শওয়ালা জীবন ধারণ করতে হবে। একটা ঘটনা বলি, তারপরে সামনের আলোচনায় যাব, লম্বা কাহিনী নয়। পয়গম্বর মুসা নবী এক জায়গায় দাঁড়িয়ে আছেন, বোঝানোর জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওই আজরাইল কোথায়? যা যা যা, আমার বন্ধুর কাছে যা।
মুসার কাছে যা, মুসার কাছে যা, মুসাকে বল তারা দুনিয়ায় থাকার কোনো সুযোগ নাই, অনেক টাইম দিয়েছে আমি আল্লাহ, তাকে আমার কাছে ফিরে আসতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে যখন চলে আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক সময় তো দুনিয়ায় কাটাইলেন, থাকলেন, মুরব্বী হয়ে গেছেন, আপনার চলে যাওয়ার সময় হয়েছে, আপনাকে চলে যাইতে হবে, চলে যাইতে হবে। নবী আমার বলেন চলে যাইতে হবে, ঠিক আছে, তুমি কোন দিক দিয়ে ঢুকবা? সংক্ষিপ্ত আলোচনা। বলে হুজুর আমি আপনার চোখ দিয়ে ঢুকবো, মাথা দিয়ে বের হব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে না না না, চোখ দিয়ে ঢোকা যাবে না, কারণ এই তুর পাহাড়ের উপরে দাঁড়াইয়া আল্লাহর নূরের তাজাল্লি আমি আমার চোখ দিয়ে দেখেছি, এই জন্য চোখ দেখে চোখ দিয়ে ঢুকতে পারবা না। ঠিক আছে, তাহলে আমি মুখ দিয়া যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে না, মুখ দিয়ে ঢুকতে পারবা না। কেন? বলে এই মুখ দিয়ে আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলছি তুর পাহাড়ে দাঁড়াইয়া, এই মুখ দিয়ে তুমি প্রবেশ করে আমার জান কবজ করতে পারবা না। বলে তাহলে লাগ দিয়া। বলে না না, লাগ দিয়াও পারবা না। বলে কেন? বলে লাগ দিয়া আল্লাহর নূরের তাজাল্লি তুর পাহাড়ের উপর দিয়া দিয়েছিল, আমি তার ঘ্রাণটা নাক দিয়ে নিয়েছি, এই জন্য ঢুকতে পারবা না। এক পর্যায়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হয়ে বললে, আমার যেখান দিয়ে ইচ্ছে আমি সেইখান দিয়ে ঢুকবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রাগে রাগান্বিত হইয়া ঠাস করে একটা চড় লাগায় দিয়েছে। এক চড়ে তার মুখটা এমন হয়ে গেছে।
চলে গিয়ে আল্লাহ পাকের কাছে গেল আজরাইল, বলে কি ব্যাপার? আল্লাহ সব জানেন। তারপরেও জিজ্ঞাসা করে আজরাইলকে, কি হয়েছিল, বন্ধুর কাছে গিয়েছিলা? বলে মালিক এক থাপ্পড় মারছে। বলে বিয়াদবি করছনি? বলে না। বলে যাওয়ার আগে সালাম দিয়েছনি? বলে দিয়েছি। বলে কেন মারছে? বলে বলে মুখ দিয়ে ঢুকতে পারবা না, লাক দিয়ে ঢুকতে পারবা না, চোখ দিয়ে ঢুকতে পারবা না। আমি বলছি আমার যেমনি ইচ্ছা আমি তেমনি যামু। রাগের মাথায় ঠাস করে চর লাগাইয়া দিয়েছে। আল্লাহ বলেন আজরাইল, তুমি কি জানো না সব পয়গম্বর চাইতে আমার মুসা একটু রাগে রাগান্বিত? যাও যাও।